আজকে বাংলাভিশন টিভিতে একটা ভয়াবহ প্রতিবেদন আসছে। তো আপনারা অনেকেই নিশ্চয়ই সেই প্রতিবেদনটা দেখছেন যে সেখানে বলা হয়েছে যে আমাদের যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, তার বাবা আসিফ মাহমুদের এলাকায় অর্থাৎ মুরাদনগরে ব্যাপক রকমের ক্ষমতা বা ব্যাপক রকমের মানে আমরা যেটাকে বলতে পারি ক্ষমতার অপব্যবহার তিনি করতেছেন। প্রতিবেদনটা আপনারা যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। অলরেডি সেই প্রতিবেদনটা নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হইতেছে। আসিফ মাহমুদ নিজেও তার ফেসবুক স্ট্যাটাসে এই বিষয়ে স্ট্যাটাস দিচ্ছেন এবং তিনি আসলে তার বাবার বিরুদ্ধে বা তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে এগুলোকে তিনি আসলে এক প্রকার অস্বীকার করছেন এবং এই পুরা দায়টা আসলে বাংলা ভিশনের উপরে চাপাইতে চেষ্টা করছেন এবং তিনি বলতে চেষ্টা করছেন যে বাংলা ভিশন টিভি হচ্ছে একটা বিএনপির টিভি, যেটা বর্তমানে সাদেক হোসেন খোকার যেই ছেলে ইশরাক হোসেন তার মালিকানাধীন আছে। তো যাই হোক, আমি এই প্রতিবেদনটা নিয়ে অল্প একটু মানে আলোচনা করতে চাই এই অর্থে যে বিষয়গুলো আসলে এখনই যদি আমরা আলাপ আলোচনা না করি, পরবর্তীতে বিষয়টা আরও যখন ভয়ের সংস্কৃতিতে রূপান্তরিত হবে তখন আর এইসব বিষয়ে আলোচনা করা যাবে না। ফলে আমি চাই যে এই বিষয়গুলা একদম মানে যখন মাইনর অবস্থায় আছে তখনই যেন বিষয়গুলো নিয়ে আলোচনা করা যায় এবং আমাদের আলোচনার যে ক্ষমতা, আমরা বলতে পারি যে আমাদের বাক স্বাধীনতা ব্যবহারের যে ক্ষমতা সেটা যেন মানে খারাপের দিকে না যায়। যাই হোক, আপনাদের মনে আছে যে গত কিছুদিন আগে কুমিল্লার মুরাদনগরে একটা ভয়াবহ রকমের গণপিটুনির ঘটনা ঘটছিল। তো সেই গণপিটুনির ঘটনায় একই পরিবারের তিনজন ব্যক্তিকে সেখানে একদম পিটায়া মাইরা ফেলা হয়। তো সেই গণপিটুনির কার্যক্রমটা অলমোস্ট 3 থেকে 4 ঘন্টা বা আরও বেশি সময় ধরে চলছিল। বা আমরা যেরকম দেখলাম যে বাংলাভিশনের প্রতিবেদনে যে 8টা থেকে 12টা পর্যন্ত সেই গণপিটুনি কার্যক্রম চলতেছিল। এতে প্রতীয়মান হয় যে পুলিশ আসলে এই পুরা সময়টায় আসলে সেখানে ব্যবস্থা নেয় নাই এবং যেখানে ভুক্তভোগীরা বা যারা ভিকটিম এই ঘটনার, তার মানে যারা মারা গেছেন তার আত্মীয়রা এবং তারা সেখানে গণপিটুনির সময় সেই বাসায় যারা অবস্থান করতেছিলেন, বাংলাভিশনের প্রতিবেদনে তারা বলছেন যে তারা 999-এ কল দিচ্ছেন। পুলিশ বলতেছে 999-এ কল দেওয়া হয় নাই, কিন্তু তারা 999-এ কল দিচ্ছেন এবং তারা চ্যালেঞ্জ করছেন যে ঢাকা যেই মানে 999 যেখান থেকে ফাংশন করা হয়, মানে যে মনিটর করা হয় যে জায়গা থেকে, সেখানে কেন এই বিষয়টা আসলে খোলামেলা করা হচ্ছে না, সেখানে কেন চেক করা হতেছে না যে 999-এ কল দেওয়া হইতেছিল কি হয়েছে কি হয় নাই। তো যাই হোক, মোট কথা হইলো যে সেই 4 ঘন্টা ব্যাপী গণপিটুনি কার্যক্রমে পুলিশ সেখানে তার যে ভূমিকা নেওয়ার কথা সেই ভূমিকা স্বাভাবিকভাবেই নেয় নাই। তো যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই যে গণপিটুনি যেই হত্যাকাণ্ডটা চলছে, এই গণপিটুনি কার্যক্রমটা চলছে, এরপরে এই ঘটনা নিয়ে যে মামলা হয়েছিল সেই মামলার প্রধান যে আসামি শিমুল বিল্লাল, ওই ব্যক্তির নাম, এই ব্যক্তি একই সঙ্গে আওয়ামী লীগের তরফে হওয়া একজন চেয়ারম্যান, যিনি এখনো পর্যন্ত মুরাদনগরে তার আওয়ামী লীগের ব্যাকগ্রাউন্ড থাকা সত্ত্বেও, আওয়ামী লীগের চেয়ারম্যান হওয়া সত্ত্বেও তিনি এখনো পর্যন্ত মুরাদনগরে যথেষ্ট বহাল তবিয়তে আছেন। এই ব্যক্তি হচ্ছে সেই গণপিটুনি, সেই হত্যাকাণ্ডের সেই মামলার প্রধান আসামি। এখনো পর্যন্ত মানে বাংলা ভিশনের রিপোর্ট আজকে প্রকাশিত হইলো এবং এই ঘটনা অলমোস্ট এক মাস হয়ে গেছে। এই পুরা সময়ে এখনো পর্যন্ত এই শিমুল বিল্লাল ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করে নাই। তো বাংলা ভিশন এই প্রশ্নটা উত্থাপন করছে এবং উত্থাপন কইরা তারা বলতে চেষ্টা করছে যে এর পিছনে অবশ্যই সরকারি মদত আছে এবং তারা যেটা বলছে যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার সঙ্গে এই শিমুল বিল্লাল, আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের সঙ্গে এই আওয়ামী লীগের চেয়ারম্যান যিনি গণপিটুনি হত্যাকাণ্ডের প্রধান আসামি, তার একটা বিশেষ সম্পর্ক আছে। আপনাদের মনে আছে যে কিছুদিন আগে একটা ছবি বেশ ভাইরাল হয়েছিল আসিফ মাহমুদের বাবার সঙ্গে আওয়ামী লীগ চেয়ারম্যানের। তো যে আওয়ামী লীগ চেয়ারম্যানের ছবিটা তখন ভাইরাল হয়েছিল, সম্ভবত সাংবাদিক জুলকারনাইন স্যার তিনি এটা সামনে আনছিলেন বা কে আনছিলেন আমার ঠিক মনে নাই, তবে সাংবাদিক জুলকারনাইন স্যারের ফেসবুক পোস্ট পেজে বা পোস্টে আমি সেটা দেখছি যে এই শিমুল বিল্লাল যিনি এই গণপিটুনি হত্যাকাণ্ডের প্রধান আসামি, তার সঙ্গে আসিফ মাহমুদের বাবা একটা ঘন একটা বৈঠকের মধ্যে বসে আছেন এবং তারা যে এখানে বসে আছেন সেই রকম একটা ছবি প্রচার হয়ে গেছে। আওয়ামী লীগের সব জায়গায় আওয়ামী লীগের চেয়ারম্যানরা বিতাড়িত হইলেও বা আওয়ামী লীগের চেয়ারম্যানরা জায়গা করতে না পারলেও আসিফ মাহমুদ যিনি ছাত্র উপদেষ্টা এবং যিনি দুইজনের একজন যিনি সরকারে আছেন, তার এলাকায় কিভাবে আসলে মানে আওয়ামী লীগের একজন চেয়ারম্যান এখনো বহাল তবিয়তে থাকেন এবং ক্ষমতার ব্যবহার করতে থাকেন এবং আসিফ মাহমুদের বাবা, স্বয়ং আসিফ মাহমুদের বাবা সেই ব্যক্তির সঙ্গে গোপন বৈঠক করেন। তো বাংলা ভিশন যখন এই বিষয়গুলো সামনে আনলো বা সামনে আইনা যখন তারা বলতে চেষ্টা করলো যে আসিফ মাহমুদের বাবার সঙ্গেই এই শিমুল বিল্লাল গণপিটুনি হত্যাকাণ্ডের প্রধান আসামির সম্পৃক্ততা থাকায় আসলে এই শিমুল বিল্লালকে এখনো গ্রেফতার করা হয় নাই, তো এই ধরনের একটা মেসেজ তারা হাজির করতে চাইলো। তো আসিফ মাহমুদ তার ফেসবুক স্ট্যাটাসে যেটা বললেন যে এখন কেন কোনো আসামিকে গ্রেফতার করা হচ্ছে না সেটাও নাকি তার উপর দায় দেওয়া হচ্ছে। তো আসিফ মাহমুদের কাছে আমার প্রশ্ন, আপনার যে ক্ষমতা, আপনার যে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়া আপনি যেভাবে বিরাট স্ক্রিনের সামনে বসা জুস খাইতে খাইতে গোপালগঞ্জে আপনি পুলিশ দিয়া আর্মি দিয়া আপনি সেখানে বল প্রয়োগ করার ক্ষমতা রাখেন, আপনি যেভাবে এরে মাইরা ফেলবেন এরে ধইরা ফেলবেন, সেই আপনার বাবার সঙ্গে যদি কোনো লোক, কোনো আসামি ছবি তোলে বা কোনো আসামি গোপন বৈঠক করে আপনার বাপের সঙ্গে ঘুরা বেড়ায়, তো সেই আসামিকে ধরতে যাবে কে? মানে কোন পুলিশের এত বড় কলিজা হয়েছে যে আপনার বাবারে যায়া, আপনার বাবার বন্ধুরে যায়া আপনার বাবার রাজনৈতিক এলাইকে বা আপনার বাবার যে ক্ষমতার এলাই তাকে যে আসলে ডিস্টার্ব করবে? ফলে বিষয়টা খুব ক্লিয়ার। আমি জানি না যে আসিফ মাহমুদ আসলে এই প্রশ্নের উত্তর কিভাবে দিবে, কিন্তু উনি যে কথাটা বলছেন এটা কমপ্লিটলি একটা মিথ্যা কথা, যে তিনি আসলে বলতে চেষ্টা করছেন যে তার উপর দায় দেওয়া হচ্ছে, তার উপর দায় দেওয়ার কিছু নাই, যে তার বাবার সঙ্গে যেহেতু শিমুল বিল্লার একটা গোপন বৈঠকের ছবি আমরা ফেসবুকে দেখতে পাইছি, ফলে আসলে স্বাভাবিকভাবে কোনোভাবেই এটার থেকে আসিফ মাহমুদ তার দায় উঠায় নিতে পারেন না এবং আসিফ মাহমুদের বাপের ইনভলভমেন্টের কারণেই আসলে যে শিমুল বিল্লালকে এখনো পুলিশ গ্রেফতার করেনি। তো যাই হোক, তো দেখতে পাচ্ছি যে এই মামলার 25 নম্বর আসামি, মানে 1 নম্বর আসামি এখনো কিন্তু ধরা ছোঁয়ার বাইরে, যিনি আসিফ মাহমুদের বাপের সঙ্গে গোপন বৈঠক করেন সেই ব্যক্তি না। এই মামলার 25 নম্বর আসামি, তাকে তার সঙ্গে একটা বিএনপির জড়িততা আছে, এই ধরনের বিষয় নিয়ে এখন নিউজ হওয়া শুরু করছে বাংলা ভিশনের রিপোর্ট হওয়ার পরে। তো যাই হোক, বিষয়গুলো তো বোঝাই যায় যে কি কারণে কেন কি হয়। বাংলা ভিশনের প্রতিবেদনে দ্বিতীয় আর একটা খুবই ভয়াবহ তথ্য উঠে আসছে, আমি সেটাও আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আসিফ মাহমুদের বাবার ব্যাপারে বলা হয়েছে যে আসিফ মাহমুদের বাবা যেই স্কুলের যেই হেডমাস্টার ছিলেন বা শিক্ষক ছিলেন, 2014 সালে আসিফ মাহমুদের বাবার ব্যাপারে একটা অর্থ আত্মসাতের ঘটনা ঘটে। তো সেই অর্থ আত্মসাতের ঘটনা ঘটার পরে তখন সেখানে শিখারানী বইলা একজন মানে টিচার, তাকে আসলে তখন প্রধান শিক্ষক করা হয়। তো স্বাভাবিকভাবেই বোঝা যায় যে সেই ঘটনার পরে সে শিখারানীকে আসলে এক ধরনের মানে শিখারানীর ব্যাপারে আসিফ মাহমুদের বাবার একটা খাত থেকে থাকতে পারে। তো কিছুদিন আগে মানে প্রতিবেদন, আমি সরাসরি শিখারানীর বক্তব্য বাংলা ভিশনের প্রতিবেদনে খোলামেলাভাবে বলছি, আমি সেখান থেকে বলতেছি যে শিখারানী সেখানে বলছেন যে আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন শিখারানীকে কল করছেন, কল করে বলছেন যে একটা অনুদান আসছে, সে অনুদান নিয়ে আমাদের কথা বলতে হবে। তখন শিখারানী সেখানে অফিসে গেছেন, অফিসে যাওয়ার সঙ্গে সঙ্গে বা স্কুলে গেছেন, স্কুলে যাওয়ার সঙ্গে সঙ্গে কিছু ব্যক্তি তাকে নিয়ে একটা রুমে ঢুকায় ফেলছে। সেই রুমে ঢুকায় তাকে ব্যাপক নির্যাতন চালাইছে, তাকে এমনকি সেই মহিলাকে বিবস্ত্র করা হয়েছে, সেই মহিলাকে মানে যার পর নাই আপনারা ইন্টারভিউটা বা প্রতিবেদনটা দেখলে জিনিসটা খোলাসা করবেন, আমি সংক্ষিপ্তভাবে বলতেছি। তারপরে সেই মহিলাকে টানা অনেকক্ষণ ধরে নির্যাতন করার পরে সেই শিখারানীকে, যিনি এখন প্রধান শিক্ষক সেই স্কুলের, তাকে নিয়ে এই এলাকায় মব দিয়ে ঘোরানো হয়েছে এবং এই পুরা জিনিসটার যে নেতৃত্ব দিচ্ছেন তিনি হচ্ছেন যে সেই শিমুল বিল্লাল। এবং ডাকছেনকে আসিফ মাহমুদের বাবা। আসিফ মাহমুদের বাবা ফোন করে শিখারানীকে অফিসে নিয়ে গেছেন এবং শিমুল বিল্লালের লোকজন তাকে এভাবে নির্যাতন করছে এবং তারপরে এলাকায় তাকে মব দিয়ে ঘোরানো হয়েছে এবং পুরা জিনিসটা আসলে ঘটছে আমরা বলতে পারি যে 2014 সালের যে বিল্লাল হোসেনের ব্যাপারে আসিফ মাহমুদের বাপের অর্থ আত্মসাতের ঘটনার পরে তখন যখন তাকে প্রধান শিক্ষক থেকে বরখাস্ত করা হলো, তারপরে যেহেতু শিক্ষক প্রধান শিক্ষক বানানো হয়েছিল শিখা রানী দাসকে। অন্যদিকে একই ঘটনায় মানে আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন 2014 সালে অর্থ আত্মসাতের কারণে যেভাবে বহিষ্কার হয়েছিলেন, তার আগে পরে তখন স্কুলের মানে আকবর স্কুলের যিনি ম্যানেজেরিয়াল কমিটির সভাপতি ছিলেন সেই ব্যক্তি, তার নাম হচ্ছে মোহাম্মদ আলী, এই ব্যক্তির উপরেও একই ধরনের এই যে আসিফ মাহমুদরা ক্ষমতায় আসার পরে তার উপরে ভয়াবহ নির্যাতন ইত্যাদি হয়, সেটাও বাংলা ভিশনের প্রতিবেদনে ভালোভাবে উঠে আসছে। এবং মোহাম্মদ আলী খুব খোলামেলাভাবে বলছেন যে তাকে মানে আসিফ মাহমুদরা ক্ষমতায় আসার পর সেই ক্ষমতা ব্যবহার করে আসিফ মাহমুদের বাবা তাকে জেলে পাঠিয়ে দিছে। মোহাম্মদ আলী তিনি মানে ম্যানেজিং কমিটির সভাপতি ছিলেন ওই সময়ে, এবং যেহেতু তিনি ম্যানেজিং কমিটির সভাপতি ছিলেন ওই সময়ে, তাতে বোঝা যায় যে আসিফ মাহমুদের বাবার অর্থ আত্মসাতের বিষয় আশয়গুলা তিনি আসলে ইনভেস্টিগেট করতেছিলেন বা তিনি আসলে এই বিষয়ে দেখাশোনা করতেছিলেন, ফলে তার উপর আসিফ মাহমুদের বাবা একটা খাট ছিল, ফলে সেই খাটে তাকে আসলে জেলে পাঠা দেওয়া হয়েছে। পরবর্তীতে বাংলা ভিশনের রিপোর্টে এটা খুব ক্লিয়ারলি উঠে আসছে যে এই লোক মানে মোহাম্মদ আলী তিনি অন্য এক ব্যক্তিকে 30 লাখ টাকা দিয়া তিনি আসলে জেল থেকে বের হয়েছেন, এবং যেই লোককে 30 লাখ টাকা দেওয়া হয়েছে সেই লোক আবার আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের ক্লোজ ঘনিষ্ঠ। তো এই যে বিষয়গুলা যে শিখা রানী, মোহাম্মদ আলী, এই দুই ব্যক্তিকে মানে মানে কেন আসলে এই দুইটা ব্যক্তিকেই কেন টার্গেট করা হবে, এবং খুব ক্লিয়ারলি যখন আমরা লিঙ্কটা দেখতে পাচ্ছি যে আসিফ মাহমুদের বাবার অর্থ আত্মসাতের সেই ঘটনায় তখন তিনি বহিষ্কার হয়েছিলেন, সেই ঘটনায় এই দুইটা ব্যক্তি সরাসরিভাবে কানেক্টেড, ফলে তাদের উপর দিয়ে যে নির্যাতন চলছে তারা তো তাদের উপর নির্যাতন চলার তো কোনো কারণ নাই। ফলে যখন খুব ক্লিয়ারলি লিঙ্কটা আমরা দেখতে পাচ্ছি তখন আমাদের বুঝে নিতে অসুবিধা হয় না যে আসিফ মাহমুদের বাবা ক্ষমতার অপব্যবহার করতেছেন, এবং অপব্যবহার বললেও কম বলা হয় যে নির্লজ্জ ব্যবহার করতেছেন, এবং সামটাইমস এগুলো হাসিনার শাসনকেও অতিক্রম করে যেতেছে। আমি যেটা দিয়ে শেষ করব, যে আলাপটা দিয়ে শেষ করব, সেটা হচ্ছে যে আপনারা খুব ভালো করে জানেন যে আসিফ মাহমুদ এখন এই পুরা ঘটনার দায় বাংলা ভিশনের উপর চাপাচ্ছেন, এবং বাংলা ভিশন চাপাচ্ছেন এই অর্থে যে বাংলা ভিশনের যে বর্তমান যে মালিক, বা আমরা জানি না যে বাংলা ভিশনের বোর্ডে সম্ভবত তিনি আছেন ইশরাক হোসেন, আগে থেকেই তিনি ছিলেন, বাংলা ভিশন তো আর আজকের থেকে বিএনপির টিভি না। সো মানে এই ইশরাক হোসেনকে দিয়া তিনি আসলে আমরা হাজির করতে যেতেছেন যে ইশরাক হোসেন তার বিরুদ্ধে ক্যাম্পেইন করতেছেন। তো প্রশ্ন হইলো, ইশরাক হোসেনের টিভি বাংলা ভিশন কি আসলে একটাও ভুল কথা বলছে? মানে আপনার তো আসলে এই বিষয়গুলো মানে খোলাসা করতে হবে যে আপনার বাপ কেন শিমুল বিল্লালের সঙ্গে ছবি তুললো, গোপন বৈঠক করলো, আপনার খোলাসা করতে হবে। যে দুইজন লোকের সঙ্গে আপনার বাবার পুরনো রেশারেশি, শিখারানী এবং মোহাম্মদ আলী, তারা কেন নির্যাতনের শিকার হলো, এগুলো আপনার খোলাসা না করে ইশরাক হোসেনের উপর দা চাপাই দিলে মানে কিছুই বোঝা যায় না। বরং এখানে যেটা পাল্টা যুক্তি আসতে পারে সেটা হচ্ছে যে কায়কোবাদের এলাকায় মুরাদনগরে আসিফ মাহমুদ যেহেতু নির্বাচন করবেন, ফলে সেই নির্বাচনে তার প্রতিপক্ষ হচ্ছে কায়কোবাদ, অর্থাৎ বিএনপি। ফলে সেই বিএনপিকে ট্যাকেল করার জন্য আসিফ মাহমুদকে বেসিক্যালি তার যে ম্যান পাওয়ার, এই ম্যান পাওয়ারটা কোথাও না কোথাও থেকে তাকে ধার করতে হবে। তো সেই ধার করার জন্য তিনি আসলে স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের কান্দে ভর করছেন এবং শিমুল বিল্লালকে এই কারণেই তারা হাতছাড়া করতেছেন না। এবং শিমুল বিল্লাল আর আসিফ মাহমুদের বাপের যে গোপন বৈঠক, সেটা আসলে প্রতীয়মান করে যে সেখানকার যে আওয়ামী লীগের ম্যান পাওয়ার বা পেশি শক্তি, সেটা আসলে আসিফ মাহমুদ বিএনপির এগেনস্টে ব্যবহার করতে যেতেছেন। এটা মানে কমন সেন্স থাকলে বিষয়টা বোঝা সম্ভব। দ্বিতীয়ত আমি বলবো যে বাংলা ভিশনের উপর এখানে দায় দিয়ে খুব একটা লাভ নাই। বাংলা ভিশন হচ্ছে বিএনপির টিভি, ফলেই আমি মনে করি যে এই ধরনের একটা ঘটনা তারা হাজির করতে পারছে। XYZ অন্য কোনো টিভি হাজির করলে আপনারা তাদেরকে যায় ভেঙে দিয়ে আসতে পারতেন, বাংলা ভিশন এখন সেটা পারবেন না, কারণ বাংলা ভিশন বিএনপির টিভি এবং তাদেরও একটা ক্ষমতার জায়গা আছে এই বাস্তবতায়। ফলে এই যে নতুন যেই মানে যাদের যে টিভিগুলোর সঙ্গে আওয়ামী লীগের মালিকানা সেই ট্যাগটা নাই, আওয়ামী লীগ যে টিভিগুলোকে দখল করে নাই বা যে টিভিগুলো আওয়ামী লীগের পেট থেকে বের হয় নাই, সেগুলো এই সময় আসলে শক্তিশালী টিভি। সেই দিক থেকে বাংলা ভিশন এই মুহূর্তে শক্তিশালী টিভি, এবং বাংলা ভিশন যেহেতু শক্তিশালী টিভি এবং তার পিছনে বিএনপির একটা বড় পাওয়ার জড়িত আছে, ফলে বিএনপির এই টিভি চাইলে মানে আসিফ মাহমুদের এগেনস্টে সরাসরি নিউজ করতে পারে, যেটা অন্যান্য অনেক টিভি পারে না। ফলে এই দুইটা বিষয় যদি আপনারা একটু ভাইবা দেখেন, আমি মনে করি যে বিষয়টা খোলাসা হবে। এবং আমি জানি না যে আসিফ মাহমুদের বাবার এই বিষয়টা মানে 100% মানে আমরা এটাকে তাকে কনফার্ম করতে পারবো কিনা, কিন্তু যে অভিযোগগুলো যেভাবে আসছে সেগুলো আসলে মানে ওভারলুক করার সুযোগ নাই। এবং আসিফ মাহমুদ যেভাবে গায়ের জোরে জিনিসটাকে ট্যাকেল করার চেষ্টা করছেন এবং কোন বিএনপির 25 নাম্বার আসামিকে দিয়া, হ্যাঁ শিমুল বিল্লালকে কেন ধরতেছে না, এটা তার দায় না, এইভাবে বললে তিনি আসলে জিনিসটাকে যেভাবে গা থেকে সরাইতেছেন সেটা আসলে কোনো মানে যুক্তিশীল কোনো আচরণ না। আমরা আসিফ মাহমুদের কাছে পুরোপুরি মানে এই বিষয়ে উত্তর চাইবো। তার বাবা ক্ষমতার অপব্যবহার করতেছেন, তার নাম ভাঙ্গায় খাইতেছেন, তার নামে আসলে নির্যাতন করতেছেন, মহিলাদেরকে বিবস্ত্র কইরা মহিলাদেরকে পাড়া মহল্লায় এলাকায় মব নিয়ে ঘুরায় বেড়াইতেছেন তার বাবার লোকেরা। ফলে এটা আসলে অনেক বড় এলিগেশন। আমি মনে করি যে আসিফ মাহমুদের এই বিষয়ে খোলাসা করতে হবে। আসিফ মাহমুদ যদি এই বিষয়ে খোলাসা করতে না পারেন, আমরা মনে করি যে তার আসলে পদত্যাগ করা উচিত। এবং তিনি যে জুলাইয়ের নামের উপর দ্বারা মানে এই কাজগুলো করতেছেন, তার বাবা যে জুলাইয়ের নামের উপর দ্বারা এই কাজগুলো করতেছেন, এই রাইট তার নাই। এই জুলাই তার বাপের না, এই জুলাই তার নিজের না, এই জুলাই দেশের মানুষ ঘটাইছে। এবং এই জুলাইয়ের যে ডোমেন, এটা দেশের মানুষই এই ডোমেনের উপর দাঁড়ায় একটা নতুন রাষ্ট্র গঠন করবে। আসিফ মাহমুদ যদি এখানে বাধা দেয়, সে হাসিনা শাসন ফিরে আনতে চায়, আমি মনে করি যে দেশের মানুষ আসিফ মাহমুদকেও ফালাই দিতে দ্বিধা করবে না।